শিশুর জীবনের প্রথম 1000 দিন, এই সময়টা শিশুর ভবিষ্যতের ভিত্তি। সঠিক পুষ্টি, স্বাস্থ্যসেবা আর ভালোবাসা যদি নিশ্চিত করা যায়, তবে আমরা গড়তে পারি সুস্থ, মেধাবী ও সম্ভাবনাময় একটি প্রজন্ম। গর্ভাবস্থার শুরু থেকে শিশুর 2 বছর বয়স পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়কে বলা হয় জীবনের সোনালী সময়, কারণ এই সময় শিশুর মস্তিষ্ক, দেহ, মানসিক ও সামাজিক বিকাশের ভিত্তি গড়ে ওঠে। কেন প্রথম 1000 দিন গুরুত্বপূর্ণ? জন্মের পর থেকে 2 বছর বয়স পর্যন্ত শিশুর মস্তিষ্ক সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়। বলা হয়ে থাকে মস্তিষ্কের বিকাশের 80% এই সময়ই ঘটে থাকে। সঠিক পুষ্টি, যত্ন ও ভালো পরিবেশ এই বিকাশকে প্রভাবিত করে। এ সময় শিশুর শরীরের হাড়, পেশি ও অঙ্গ প্রত্যঙ্গের গঠন দ্রুত হয়। পর্যাপ্ত পুষ্টি না পেলে খর্বাকৃতি, অপুষ্টি ইত্যাদি সমস্যায় ভুগতে পারে। সঠিক খাদ্য যেমন মায়ের দুধ ও টিকা শিশুকে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে। মা বাবার ভালোবাসা, খেলা, যোগাযোগ ও যত্ন শিশুর আত্মবিশ্বাস, ভাষা শেখা ও সামাজিক দক্ষতা বাড়ায়। প্রথম 1000 দিন যথাযথ যত্ন না পেলে এর প্রভাব দীর্ঘমেয়াদী হতে পারে, যেমন কোনো কিছু শেখার সমস্যা, কম উৎপাদনশীলতা, বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বৃদ্ধি করে। তাই গর্ভকালীন সময় থেকে শুরু করে 2 বছর বয়স পর্যন্ত সঠিক পুষ্টি, স্বাস্থ্যসেবা, ভালোবাসা ও যত্ন নিশ্চিত করা প্রতিটি শিশুর সুস্থ ও সফল জীবনের জন্য অপরিহার্য। গর্ভাবস্থায় প্রতিদিন 3 বারের পরিবর্তে 4 বার খাবার খেতে হবে। অতিরিক্ত খাবার হিসাবে প্রতিবার স্বাভাবিকের চেয়ে আরও এক মুঠো বেশি খেতে হবে। ডিম, মাছ, মাংস, দুধ, কলিজা, ঘন ডাল, সবুজ শাকসবজি ও মৌসুমি দেশি ফল খেতে হবে। গর্ভাবস্থায় নিশ্চিত হওয়ার পর পরই একটি করে আয়রন ফলিক অ্যাসিড খেতে হবে। এভাবে মায়ের এবং গর্ভের শিশুর রক্ত স্বল্পতা হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং গর্ভের শিশুর মস্তিষ্ক বিকাশে সঠিকভাবে কাজ করবে। প্রসবের পর রক্তক্ষরণের কারণে মায়ের রক্ত স্বল্পতা হবে না এবং শরীর দুর্বল হয়ে পড়বে না।
গর্ভাবস্থায় সুষম খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় মায়ের শরীর শুধু নিজের জন্য নয়, গর্ভের শিশুর সুষ্ঠু বৃদ্ধি ও বিকাশের জন্য পুষ্টি সরবরাহ করে। গর্ভাবস্থায় অন্তত ৮ বার গর্ভকালীন স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। এ সময় মায়ের ওজন, রক্তস্বল্পতা, রক্তচাপ, গর্ভে শিশুর অবস্থান পরীক্ষা করতে হবে। প্রসবের জন্য পরিকল্পনা ও প্রস্তুতি নেওয়া খুবই জরুরি। প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী দিয়ে স্বাস্থ্যকেন্দ্রে প্রসব করাতে হবে। গর্ভাবস্থায় পরামর্শ বা কাউন্সিলিং অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এ সময় একজন মা শারীরিক ও মানসিক নানা পরিবর্তনের মধ্য দিয়ে যান। সঠিক পরামর্শ মাকে সচেতন, আত্মবিশ্বাসী ও নিরাপদ থাকতে সাহায্য করে। গর্ভাবস্থায় অনেক মা দুশ্চিন্তা, ভয় ও মানসিক চাপের মধ্যে থাকেন। কাউন্সিলিং তাদের মানসিকভাবে শক্ত রাখে। কমিউনিটি অ্যাওয়ারনেস সেশন সমাজের মানুষের স্বাস্থ্য, পুষ্টি, শিক্ষা ও সামাজিক বিষয়ে সঠিক জ্ঞান প্রদান করে, ভ্রান্ত ধারণা দূর করে এবং সমষ্টিগতভাবে সচেতন করে তোলে। এর মাধ্যমে মা ও শিশুর স্বাস্থ্য উন্নয়ন, টিকাদান ও পরিবার পরিকল্পনা, পরিচ্ছন্নতা রক্ষা, সঠিক সেবা গ্রহণ এবং সংকট মোকাবেলার প্রস্তুতি সম্পর্কে মানুষ একত্রে সচেতন হয়, যা পুরো সমাজের ইতিবাচক পরিবর্তনে সহায়তা করে। শিশুর জন্মের পর অন্তত ৪ বার প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী দ্বারা প্রসব পরবর্তী স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। শিশু জন্মের ৪২ দিনের মধ্যে যত দ্রুত সম্ভব মাকে একটু উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন এ ক্যাপসুল খেতে হবে। প্রসবের পর ৩ মাস পর্যন্ত একটি করে আয়রন, ফলিক অ্যাসিড এবং ক্যালসিয়াম ট্যাবলেট প্রতিদিন ভরা পেটে খেতে হবে। শিশুর জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো শালদুধ। শিশুর জন্মের পর প্রথম ৩ থেকে ৫ দিনের মধ্যে মায়ের স্তন হতে হলুদ রঙের ঘন আঠালো যে দুধ বের হয় তাকে শালদুধ বলে। শালদুধে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং অন্যান্য ভিটামিন থাকে, যা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শিশুর জন্মের সাথে সাথে ১ ঘন্টার মধ্যেই শিশুকে শালদুধ খাওয়ানো বিশেষ প্রয়োজন। শিশুর বয়স ৬ মাস পূর্ণ হলেই শুরু হয় সম্পূরক খাবারের যাত্রা। তবে বুকের দুধ 2 বছর বা তারও বেশি সময় পর্যন্ত চালায় যেতে হবে। পুষ্টিকর খাবার যেমন ভাত, ডাল, সবজি, ডিম, মাছ, ফল শিশুকে দেবে শক্তি ও বুদ্ধি বিকাশের জ্বালানি। এই সময় শিশু বেড়ে ওঠার প্রয়োজন স্নেহ, খেলাধুলা ও যত্ন, যা তাকে তৈরি করবে একজন সুস্থ ও বুদ্ধিমান মানুষ হিসেবে। শিশুর বিকাশের প্রথম 1000 দিন খুবই গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত, সামাজিক ও জাতীয় পর্যায়ে আমাদের সমন্বিত প্রচেষ্টা এবং সচেতনতা সঠিক শিশুর বিকাশের নিশ্চিত করতে পারে। আসুন আমরা সবাই মিলে এক হয়ে কাজ করি। ধন্যবাদ।